আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি কি হাইব্রিড জাতের পোনা খুঁজতেছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। স্ক্রিনে দেখছেন হাইব্রিড ভিয়েতনামি শোল মাছের পোনা। এই পোনাগুলো আপনি চাষ করতে পারবেন, মাত্র অল্প দিনে 1 কেজি হয়ে যাবে। আর এটার বিশেষ বৈশিষ্ট্য হলো এটা ফিড খাইয়ে বড় করতে পারবেন। এগুলো পুকুরে এককভাবে চাষ করতে হয়, অথবা আপনার বাড়ির ট্যাঙ্কিতেও চাষ করতে পারবেন বায়োফ্লকের মতো করে। তবে পুকুরে ফিড খাইয়ে এগুলো পালতে পারবেন এককভাবে। আর এখন যে স্ক্রিনের উপরে মাছগুলো দেখতে পারছেন, এগুলো হচ্ছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া। আপনি যদি চান যেটা 2 থেকে 3 মাসে বড় হয়ে যায়, এই ধরনের মাছ চাষ করতে চান, তাহলে নিতে পারবেন এক সাইজের মাছ। তো এই মাছগুলো নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর এখন যে স্ক্রিনের উপরে মাছগুলো দেখতে পারছেন, এগুলো হচ্ছে অরিজিনাল নতুন বছরের বোয়ালি জাতের থাই পাঙ্গাস। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন। এই মাছগুলো কয়েক মাস যদি আপনি ভালোভাবে খাবার প্রয়োগ করতে পারেন, তাহলে এরকম বড় বড় আপনিও করতে পারবেন। দেখতেই পারছেন কত বড় বড় হয়েছে। তো এই মাছগুলো চাইলেই আপনারা নিতে পারবেন। আর এখন যে স্ক্রিনের উপরে মাছগুলো দেখতে পারছেন, এগুলো হচ্ছে অরিজিনাল নতুন বছরের গোল্ডেন গুলশা মাছের পোনা। এই সকল মাছগুলো একসময় হাড় বাওড় নদী নালায় অধিক পরিমাণে পাওয়া যেত, কিন্তু এই মাছগুলো এখন আমরা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শে হ্যাচারিতে উৎপাদন করে থাকি। তো এই মাছগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে আছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা। স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন, এখানে কয়েক সাইজের মাছ রয়েছে। তো আপনি যে সাইজের মাছটাই নিতে চান, ওটাই আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যারা এই মাছগুলো চাষ করতে চান, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছগুলোর বাজারে অত্যন্ত পরিমাণে চাহিদা রয়েছে এবং কি আপনি হয়তো ভাবতে পারেন আমরা এই সকল মাছগুলো কিভাবে ডেলিভারি করে থাকি। এখন যে গাড়িটা দেখতে পারছেন, এইগুলো গাড়ির মাধ্যমে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে যে দেখতে পারছেন অক্সিজেন দেওয়া হইতাছে, এগুলো গাড়ির মাধ্যমেই আমরা ডেলিভারি করে থাকি। আর এখন যে স্ক্রিনের উপরে মাছগুলো দেখতে পারছেন, এগুলো হচ্ছে শৌখিন সোনালি লাল রুই মাছের পোনা। তো আমাদের কাছে এই মাছগুলো আপনারা কয়েক সাইজের পোনা পেয়ে যাবেন। তো যারা এই মাছগুলো চাষ করতে চান, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখন যে দেখতেছেন, এগুলো হচ্ছে অরিজিনাল নতুন বছরের ঘাস কাপ মাছের পোনা। তো যারা এই মাছগুলো খুঁজতেছেন, তারা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এই মাছগুলো যদি আপনি অল্প কিছুদিন চাষ করেন, তাহলে এই মাছগুলো 2 থেকে 3 কেজি হয়ে যাবে। যত প্রকার মাছ রয়েছে, সকল প্রকার মাছ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো মাছের প্রয়োজনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।